হাই বন্ধুরা, আমি অ্যাঞ্জেল ফ্রম Green angel. কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলুন দেখে নেই ঝটপট সিল্কি চুল পাওয়ার গোপন রহস্য। সুন্দর ঝলমলে সিল্কি চুল পেতে কেনা যায়, কিন্তু নানা রকম দামি শ্যাম্পু আর এটা ওটা ব্যবহার করেও মেলে না কাঙ্ক্ষিত সুন্দর ঝলমলে চুল। তাহলে কি করবেন? চুলের যত্ন নেওয়া বাদ দিবেন? না, বাড়িতে শুধু ছোট্ট কাজ করবেন যার বিনিময়ে আপনি পাবেন সুন্দর ঝলমলে সিল্কি চুল। নিচের পদ্ধতির মধ্য থেকে যে কোনো একটি পদ্ধতি বেছে নিন আর নিয়মিত ব্যবহার করুন, বদলে যাবে চুলের চেহারা। প্রথমত, চায়ের লিকার থেরাপি। ঝলমলে চুলের জন্য দারুণ কাজ করে চায়ের লিকার। চুল যেমনই হোক না কেন, তৈলাক্ত, শুষ্ক বা স্বাভাবিক, এই চায়ের লিকার মানিয়ে যাবে খুব সহজে। এটা তৈরির জন্য 2 কাপ পানি নিন, তার মাঝে 6 টেবিল চামচ ফ্রেশ চা পাতা দিন। এটাকে এখন অল্প আঁচে চুলে ফুটতে দিন। ফুটে ফুটে লিকার ঘন হবে এবং 2 কাপ পানি কমে 1 কাপের কম হলে বুঝবেন যে রেডি। এখন এটাকে ঠান্ডা করে ছেঁকে নিন। শ্যাম্পু করার পর ভেজা চুলে এই মিশ্রণটি মাখুন। 5 মিনিট পর সাধারণ পানিতে ধুয়ে ফেলুন। 2, ভিনেগার চুলের চমক। শ্যাম্পু করে ফেলেছেন, এবার ভিনেগার মেশানো পানি দিয়ে ধুয়ে ফেলুন চুল। আধা কাপ ভিনেগার 1 মগ পানিতে মিশিয়ে নিন, তারপর সেটা দিয়ে ধুয়ে ফেলুন শ্যাম্পু করা চুল। 5 মিনিট পর আবার একটু স্বাভাবিক পানি দিয়ে ধুয়ে নিন। শুকিয়ে নিলেই পাবেন ঝলমলে সুন্দর চুল। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করবেন এবং কমেন্টস করবেন। সাবস্ক্রাইব করতে ভুলবেন না বন্ধুরা। ভালো থাকবেন সবাই। আজকের মতো বিদায়।